আসসালামু আলাইকুম, বিসমিল্লাহ এগ্রোর পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি সবাইকে পানঢালা শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে দেখাবো আমার আম্মা আজ থেকে 10 দিন আগে যে 4টা বয়লার মুরগির বাচ্চা নিয়েছিল, সে 4টা বয়লার মুরগির বাচ্চা 10 দিন পরে কেমন ওয়েট হয়েছে। তো এখন স্ক্রিনে যে ছবিটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 10 দিন আগেকার ছবি। এটা যেদিন একদিন বয়স ছিল সেদিন তোলা হয়েছিল এই ছবিটা। আর এই যে এটা এখন 10 দিন পরে মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে, অনেক বড় হয়ে গেছে। তো এইগুলোকে এখন আমি রাখছি পাখির যে খাঁচা আছে ওই খাঁচাতে, ওই জায়গায় খাইতে দিচ্ছি। এখনও অন্য জায়গায় শিফট করি নাই। তো ভাবছি কিছুদিনের মধ্যে এইগুলাকে অন্য জায়গা, বড় জায়গা দিয়ে দিব, যেহেতু এগুলা আস্তে আস্তে অনেক বড় হয়ে যাবে। আর এগুলা তো আমি অনেক বড় করার জন্য রেখে দিব। তো এগুলো আমি 15 কেজি ওয়েট বানাবো। তো এটার জন্য যে কয়দিন রাখার দরকার আমি রেখে দিব। যেহেতু এখন শীতের দিন তেমন একটা সমস্যা হবে না, গরমের দিন হলে এগুলা সমস্যা হয়তো হার্ট ফেল করতে, স্ট্রোক করতো। তো শীতের দিনে আশা করি স্ট্রোক করবে না, শীতের দিনে এগুলা বড় করা যায়। তো এখন ওজন করব, কতটুকু ওজন হয়েছে আপনাদেরকে দেখাই। তো মিটারটা চালু করে নিব এখন। এটা হচ্ছে আমার বাসায় ছিল, এটা 5 কেজি পর্যন্ত ওয়েট নিতে পারে ছোটো মিটারটা। আমি এটা অন্য কাজের জন্য নিয়েছিলাম। তো দেখুন এটা 415 থেকে 17 গ্রাম পর্যন্ত ওজন আসছে। এই যে এখন আর একটা নিয়ে দেখব কতখানি ওজন আসে। তো সবগুলো আশা করি এরকমই হবে, 400 300 এরকম। তার একটা নেই, নিয়ে দেখাই আপনাদেরকে। তো এই যে এটা 390, 90 থেকে 90 গ্রামই, 390 গ্রাম ওয়েট আসছে। তো সবাই কমেন্ট করে জানাবেন 10 দিনে এর ওয়েটটা ঠিক আছে কিনা। তো যেহেতু এর আগে আমি কখনো এগুলো পুষি নাই, তো এটা নিয়ে আমার তেমন ধারণা নাই। তো আম্মা শখ করে নিছে, এর জন্য আসলে পোষা আর কি। তো আপনারা সবাই একটু আমাকে জানাবেন যে এর ওয়েটটা ঠিক আছে কিনা। আর সবাই একটু সাপোর্ট দিবেন, সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক দিবেন। আসলে আপনাদের সাপোর্টটাই হচ্ছে একটা চ্যানেলের জন্য মূল। আপনারা যদি সাপোর্ট দেন তাহলে নতুন নতুন ভিডিও বানাতে পারবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।